মথি অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। রাজা হেরোদের আমলে জুদেয়ার বেথলেহেম নগরে যিশুর জন্ম হয়। পরে কোনো এক সময়ে প্রাচ্যদেশ থেকে কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত জেরুসালেমে এলেন। এসেই তারা জিজ্ঞেস করলেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আমরা তারই তারাটি উদিত হতে দেখেছি এবং আমরা এসেছি তার চরণে প্রণাম জানাতে। একথা শুনে রাজা হেরোদ উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং জেরুসালেমের সমস্ত লোকেরাও বিচলিত হয়ে পড়ল। ইহুদি জাতির সমস্ত প্রধান যাজক ও শাস্ত্রীকে একটি সভায় মিলিত করে হেরোদ তখন তাদের কাছে জানতে চাইলেন সেই খ্রিস্টের কোথায় জন্মাবার কথা। তারা বললেন, জুদেয়ার বেথলেহেম নগরে, কারণ প্রবক্তা এই কথা লিখে গেছেন, জুদা গোষ্ঠীর আপন ভূমির ওগো বেথলেহেম, জুদা প্রদেশের প্রধান যত নগরীর মধ্যে তুমি কোনো মতেই হীনতম নও, কারণ তোমার মধ্য থেকেই উঠে আসবে এক নেতা, যিনি আমার জাতি ইসরায়েলকে প্রতিপালন করবেন। হেরোদ তখন গোপনে পণ্ডিতদের ডেকে ঠিক কোন সময়ে তারাটি দেখা দিয়েছিল তাদের কাছ থেকে তা জেনে নিলেন। তারপর তিনি এই বলে তাদের বেথলেহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে শিশুটির খোঁজ নিন, খোঁজ পেলেই আমাকে খবর দেবেন, যাতে আমিও গিয়ে তাকে প্রণাম জানাতে পারি। রাজার কাছ থেকে এই কথা শোনার পর তারা রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, তখন সেটি তাদের আগে আগে চলতে লাগল, যতক্ষণ না পর্যন্ত সেই স্থানটির উপর এসে থামল যেখানে শিশুটি ছিলেন। বাড়িতে ঢুকে তারা শিশুটিকে তার মা মারিয়ার কোলে দেখতে পেলেন। ভূমিষ্ঠ হয়ে তারা তাকে প্রণাম করলেন এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধূপ ও গন্ধ নির্যাস। পরে তারা স্বপ্নে আদেশ পেলেন হেরোদের কাছে যেন তারা ফিরে না যান। তাই তারা অন্য পথ ধরেই নিজেদের দেশে ফিরে গেলেন। প্রভুর বাণী। Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই প্রার্থনাপূর্ণ প্রীতি ও শুভেচ্ছা। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজ মাতামণ্ডলী পালন করছে প্রভু যিশুর আত্মপ্রকাশ পর্ব, অর্থাৎ তিন পণ্ডিতের কাছে যিশুর আত্মপ্রকাশ।
আর আজকের দিনে আমরা বিশেষভাবে স্মরণ করি কিভাবে ঈশ্বর বিভিন্ন জাতির মানুষের কাছে নিজেকে প্রকাশ করেছেন। মঙ্গল সমাচারে আমরা শুনেছি পূর্ব দেশের পণ্ডিতদের কথা। তারা বহু দূর দেশ থেকে এসেছিলেন শান্তিরাজ খ্রিস্টের প্রতি তাদের ভালোবাসাপূর্ণ শুভেচ্ছা জানানোর জন্য। যিশুর আপনজনরা যখন চোখ মেলে তাকে দেখতে চায়নি, ঠিক তখনই সেই তিনজন ভিনদেশি পণ্ডিতেরা এসে যিশুকে প্রণাম জানালেন এবং শুভেচ্ছা হিসেবে উপহার দিলেন স্বর্ণ, ধূপ আর গন্ধ নির্যাস। এখানে আমরা দেখতে পাই প্রবক্তা ঈশ্বরের ভবিষ্যৎবাণীর পূর্ণতা। বিজাতীয়রা এগিয়ে আসবে তোমার এই আলোকের দিকে, রাজারা আসবে তোমার এই দীপ্তির দিকে, তোমার দ্বারে এসে পৌঁছাবে বিজাতীয়দের ঐশ্বর্য। তারা সঙ্গে আনবে স্বর্ণধূপ আর গন্ধ নির্যাস। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, ঐশ্বরাজ্য সার্বজনীন, আর তাই তো ভিনদেশি পণ্ডিতদের কাছে ত্রাণকর্তা প্রভুর আত্মপ্রকাশ থেকে খ্রিস্টের রাজ্যের সার্বজনীনতা প্রকাশ পায়। মুক্তিদাতার আগমন যদিও একটি ক্ষুদ্র জাতির মধ্য দিয়ে হয়েছিল, তথাপি ঈশ্বর প্রদত্ত মুক্তি সকল মানুষের কাছেই দেওয়া হয়েছে। অর্থাৎ যারা মনে প্রাণে মুক্তি প্রত্যাশা করে এবং তা পাওয়ার জন্য এগিয়ে আসে, তারাই মুক্তি লাভ করতে পারবে। তারা যে দেশেরই হোক না কেন, যে জাতির মানুষই হোক না কেন। ঈশ্বরের রাজ্য ছোট্ট সীমার মধ্যে আবদ্ধ থাকতে পারে না, কারণ ঐশ্বরাজ্যের পরিসর সার্বজনীন, বিশ্বজনীন। আজকের প্রথম পাঠ প্রবক্তা ঈশ্বর ভবিষ্যৎবাণীতে প্রকাশ পাচ্ছে একটি আনন্দ সংবাদ, আর সে আনন্দ সংবাদ হচ্ছে অন্ধকারে আচ্ছন্ন পৃথিবীতে উদিত হচ্ছে একটি আলো, আর সে আলো হচ্ছে ঈশ্বরের আলো। সকল জাতির মানুষের কাছে প্রকাশিত হচ্ছে ঈশ্বরের মহিমা। দ্বিতীয় পাঠে আমরা শুনেছি মুক্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ইহুদি জাতির কাছে, কিন্তু মুক্তির শাশ্বত বাণী শুধুমাত্র একটি জাতির মধ্যে গণ্ডিবদ্ধ হয়ে থাকতে পারে না, আর তাই তা ছড়িয়ে পড়েছে দিকে দিকে বিভিন্ন জাতির মানুষের কাছে, কারণ ঈশ্বরের প্রকাশিত সত্য সার্বজনীন। অন্যদিকে মঙ্গল সমাচারে আমরা শুনতে পেয়েছি যে ত্রাণকর্তা খ্রিস্টের আত্মপ্রকাশ পেয়েছিল তার স্বজাতি পণ্ডিতদের মধ্যে নয়, বরং ভিনদেশি তিনজন পণ্ডিতের শ্রদ্ধা ভক্তির নিবেদনের মধ্য দিয়ে। অর্থাৎ যারা মন প্রাণ ঈশ্বরের প্রতি উন্মুক্ত রাখে, তারা যে জাতির বা যে দেশের মানুষই হোক না কেন, ঈশ্বর তাদের কাছেই নিজেকে প্রকাশ করেন।
তাই আজকের এই পর্ব আমাদের স্মরণ করিয়ে দেয় একজন খ্রিস্ট ভক্ত হিসেবে আমাদের কর্তব্যের বিষয় কতটুকু। আজ আমরা একটু নিজেদের আত্মজিজ্ঞাসা করি, তিন পণ্ডিতের মতো আমরা কি প্রভুর খোঁজ রাখি? আমরা কি কষ্ট স্বীকার করে এগিয়ে যাই প্রভুকে বরণ করে নিতে? আমরা কি তাকে দেখে চিনতে পারি ত্রাণকর্তা রূপে, আমাদের হৃদয় রাজা রূপে? আমরা কি আমাদের সম্পদ তার চরণে রেখে তাকে আমাদের ভালোবাসাপূর্ণ প্রণতি জানাই? প্রভুর আগমনে আমরা কি সত্যি আনন্দিত, নাকি আমরা হেরোদ রাজার মতো ভীত সংকীর্ণ, নাকি ইহুদি নেতাদের মতো ক্ষুদ্র স্বার্থের মোহে নিমজ্জিত? তাই আসুন প্রিয়জনেরা, আজ এই বিষয় নিয়ে একটু চিন্তা করি এবং ধ্যান প্রার্থনা করি, যেন আমরা তিন পণ্ডিতের মতো সর্বদাই যিশুকে খুঁজি আর আমাদের জীবনের ত্রাণকর্তা রূপে তাকে আমাদের হৃদয়ে বরণ করে নিই। ঈশ্বর আমাদের প্রত্যেককে সেই আশীর্বাদ দান করুন।